ঈদের একদিন আগের ইফতারি আজকে শেয়ার করছি। নিজের হাতের তৈরি ঘরে থাকা উপকরণ দিয়ে পিৎজা এবং বন তার সাথে বানিয়ে নিয়েছি। কড়াইতে এক কাপ সুজি দিয়ে চুলার উপরেই বানিয়ে নিয়েছি এই সুন্দর কেকটি। কোনো সন্তান যদি তার পিতামাতার প্রতি অনুগ্রহের দৃষ্টিতে তাকায় তাহলে তার আমল নামায় কবুলে হজের সওয়াব দান করা হয়। মিশকাত শরীফ চার হাজার নয়শো ছেচল্লিশ। আমাদের মা বাবারা যারা এখনও দুনিয়ার বুকে বেঁচে আছেন, আমরা চেষ্টা করব মা বাবার খেদমত করে তাদেরকে সন্তুষ্ট রেখে এই হাদিসের আলোকে আমরা কবুলে হজের সওয়াব পাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকল নেক নিয়তগুলি কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। নিজের চ্যানেলের নিজের ভিডিও দেখে আজকে রেসিপি লিখে নিচ্ছি, যেটি আমি বিকেলে তৈরি করব। তো আমার যে নোটবুকটা, ডায়েরিটা ছিল সেটা খুঁজে পাচ্ছি না, আমার হাজব্যান্ড কোথায় রেখেছেন, উনি বই পুস্তকগুলি গুছিয়েছিলেন এই বাসায় আসার পরে, যার কারণে আমার রেসিপির যে ডায়েরিটা সেটা পাচ্ছি না। তো এখন আমার ভিডিওটা, পুরনো ভিডিও খুঁজে বের করে এখন আমি এই নোটবুকে একটু লিখে নিচ্ছি, কারণ আমি চেষ্টা করি আমার যে খাবারগুলি বানাতে খুব সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে করা যায়, তার সাথে সময় কম লাগে সেই জিনিসগুলিই তৈরি করতে, আর অন্যদিকে যেন স্বাদ হয় সেটা মাথায় রেখে আমি সবসময় তৈরি করি খাবারগুলি। তো সেরকমই একটি রেসিপি, সুজি দিয়েই কেক বানানো, একদম ফ্যানে কোনো বিটার টিটার ছাড়া, খুবই কম উপকরণে যেগুলি আমাদের ঘরেই আছে সেই ধরনের জিনিসগুলি দিয়ে আমি এই কেকটি বানাই। তো আসলে কিছুদিন না বানালে একটু ভুলে যাই, তো খাতা দেখলে বা নোটবুক দেখলে তখন আবার মনে পড়ে। তো আমি এখানে নোট করে নিচ্ছি, পরবর্তীতে আবার যেন বানাতে পারি। তো আর ডায়েরিটা পেয়ে গেলে তো আলহামদুলিল্লাহ ওইটাতেই আমার আছে। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ইফতারিতে তৈরি করব, আসলে চিন্তা করেছি ওদের জন্য পিৎজা আর একটা কেক। আমার শাশুড়িও খেতে পারবেন, আবার কেকটাও খেতে পারবেন, পিৎজাগুলি পিৎজাও খেতে পারবেন। এটা চিন্তা রেখে সবার জন্যই এই রেসিপিগুলি আজকে ট্রাই করব। তবে পিৎজার জন্য ডোটা তৈরি করে এসেছি, আর ওটাকে আমি রেস্টে দিয়ে রেখেছি যাতে ফুলে যায়। তো এখন একটু বানাতে চলে যাব। আগে পিৎজাটা বানিয়ে ওভেনে রেখে দিব, তারপরে যেন ওটা সেট হয়ে যাওয়ার পরে আবার বানিয়ে নিতে পারি সময় মতো ইফতারের আগে। তো এর ভিতরে আমার লেখাটা শেষ, আমি ডায়েরি বা নোটবুকে লিখে রেখে দিয়েছি। যারা এতক্ষণ পর্যন্ত আমাকে দেখছেন লাইকটি দিয়ে দিবেন এই অনুরোধ জানাচ্ছি। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওকে অনেকের কাছে নিয়ে যাবে। আশা করি আপনারা আমার এই অনুরোধটি রাখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তো পিৎজা বানানোর জন্য ডো তো তৈরি করে রেখেছি, এই গোস্তটা বুকের মাংসটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন সফট হয়ে যাওয়ার পরে একটু ছোটো ছোটো করে কুটে নিয়েছি। তো এখন এগুলিকে ভেজে নেওয়ার পালা। ছোট্ট একটা প্যানে আমি একটু আগুন কম দিয়ে বসিয়ে দিচ্ছি।
قد عظم فللأمجاد بانيها.
অল্প একটু তেল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি রসুন। রসুন পেস্ট করা থাকলে পেস্ট দেওয়া যায় অথবা কুচি করে ফ্রেশ রসুনও দেওয়া যায়। তার সাথে এখন দিয়ে দিচ্ছি এই যে ছোটো ছোটো করে কেটে রাখা চিকেনগুলি।
সামান্য একটু দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন দিয়ে দিব লবণ, মরিচ গুঁড়ো, একটুখানি পেঁয়াজ, সব কিছুকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়া। এই তো হয়ে গিয়েছে পাঁচ মিনিটে আমার এই চিকেনটা। আরও দুই ঘন্টা আগে এই ডোটা তৈরি করে রেখে ঢাকনা দিয়ে রেখেছি, একদম ফুলে ডাবল হয়ে গেছে। ডোটা বানানো খুবই ইজি। আমি এখানে দুই কাপ ময়দা দিয়েছি, তার সাথে এক টেবিল চামচ ইস্ট, এক কাপ দুধ আর এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ তেল, এগুলি দিয়ে এই ডোটা তৈরি করে নিয়েছিলাম। তো এখন ভালো করে একটু মুথে নিচ্ছি, তার সাথে একটুখানি আলাদা করে নেব একটা ছোট্ট পাউরুটি বানানোর জন্য, মুনতাসিরের নচিলা দিয়ে খাওয়ার জন্য। তো এটা আলাদা করে নিয়েছি, বাকিটা দিয়ে একটা বড় পিৎজা তৈরি করব। বারো ইঞ্চির যে পিৎজাগুলি সেরকমই করব, তো সবার হয়ে যাবে আমাদের। তো আমি ভালো করে মুথে প্রথমে রেখেছি, তো এখন যতটুকু করে নিয়েছি আর ট্রেটাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। খুবই সহজ আসলে, বেশি কিছু ঝামেলার নাই, একটু স্টেপগুলি ফলো করলেই হয়ে যায় পিৎজাটা। আর নিজের তৈরি পিৎজা বা খাবারের তো তুলনাই হয় না আসলে। আমি ভালো করে একদম পুরো ট্রেটাতেই একটা বড় রুটি বানিয়ে এভাবে হাতে চেপে চেপে বানিয়ে নিয়েছি। সাইডে একটু উপরের দিকে একটু মোটা করে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে।
তো আসলে ঘরে যা আছে, ঘরের যে জিনিসগুলি আছে সেই উপকরণ দিয়ে আমি বানাই। তো পিৎজা সস আমার কাছে নেই, সেজন্য আমি টমেটো কেচাপ দিয়েই প্রথমে একটু লেয়ার তৈরি করে নিচ্ছি। একদম চারিদিকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে মিলে দিচ্ছি মিলে দিচ্ছি আর কি টমেটো কেচাপটা। এখন দিয়ে দিচ্ছি চিজটাকে একটু ক্রাশ করে এভাবে। তো আমার কাছে মোজারেলা চিজ ছিল, তো আসলে চিজ এনে রাখলে তো কিছুদিন পরে শক্ত হয়ে যায় ফ্রিজে টেনে, মানে বাতাসে ইয়ে হয়ে আর কি শুকিয়ে। তো আজকে প্রায় পুরোটাই দিয়েছি, অল্প একটু বাকি রেখেছি, আবার ওরা কোনো কিছু খেতে চাইলে খেতে পারবে এইটুকুই। আর চিকেন আমি যতটুকু বেজেছি, মানে একটা মুরগির বুকের এক ফাঁসের অংশটা আর কি পুরোটাই দিয়ে দিচ্ছি। তো আজকে আমার কাছে কোনো ক্যাপসিকাম নেই, তো এর জন্য আমি টমেটো দিয়ে দিচ্ছি একটু কালারফুল করার জন্য আর কি, যতটুকু আমার কাছে ছিল। তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি ধনিয়া পাতা, একটু কালার অ্যাড করার জন্য আসলে, যেহেতু ক্যাপসিকাম বিভিন্ন কালারের নেই। আর দিয়ে দিচ্ছি অলিভ। তো দুই তিনটা কালার হয়ে যাওয়ার কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছে, কালারফুল।
আর আমি যে ডোটা তৈরি করছি করেছি সে সময় একটা ডিমের সাদা অংশটা দিয়েছিলাম আর কুসুমটা রেখে দিয়েছি এই কাজের জন্য। তো আমি চারিদিকে একটু এভাবে কুসুমটাকে লাগিয়ে নিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগার জন্য, আসলে না দিলেও চলে, এটাতে যে স্বাদ বাড়াবে তা না, দেখার সৌন্দর্যের জন্যই শুধু। আর ওই যে ছোট্ট একটা ডো রেখেছিলাম সেটা এই বাটিতে আমি এখন ভালো করে এইভাবে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। কয়েকটা লেয়ার হবে ভিতরে, তখন বনের যে ইয়েটা মানে পাউরুটি বা বনের যে একটু ফোম ফোম টাইপের সেটা হবে।
يسعى إلى العليا
একটু তেল লাগিয়ে নিয়েছি বাটিতে।
ويبني مجده جذلا فروح الفن
তো ইফতারের এখনও অনেক সময়, আমি তিনটা সাড়ে তিনটার সময় এই কাজটি করছি আসলে। তো এখন ওভেনে ঢুকিয়ে রেখে দিব। তো যখন ইফতারের সময় হবে তার আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা আগে এটার স্টার্টটা দিয়ে দিব আর কি। তো এখন আমি একসাথে হয়তো ভিডিওটা করে নিয়েছি। এটা ওভেনে ঢুকিয়ে এখন কিছুক্ষণ রেখে দিব আর কি, মানে কিছুক্ষণ বলতে কি ওই সময় মতো আবার অন করব ওভেনটা, এমনি জাস্ট ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো অনেক যে কষ্ট বা অনেক যে এটা নিয়ে ফেরেশানি তা না। তো ডিমে একটা অলিভের টুকরো পড়ে আছে, আর আমি তো বোনটাতেও একটু ডিমের কুসুমটা লাগিয়ে নিচ্ছি।
ليصبح همة تروي عن العليا مغاني
তো এটাও ঢুকিয়ে রেখে দিচ্ছি এখন।
مغانيها لينسج للعلا قصصا.
এরপরে আমি আসলে একশো আশি ডিগ্রিতে পঁচিশ মিনিটের জন্য ওভেনে বেক করে নিয়েছি। আর এদিক দিয়ে একটু পেঁপে রান্না করব মাছ দিয়ে। তো আমি যে পাতিলে আসলে চিকেনটা করেছিলাম ওটা আর ধুইনি, ওইভাবে দিয়ে দিচ্ছি, যেহেতু খাবারের জিনিসই সমস্যা নেই, সেই জন্য আমি এখানে একটু সব কিছু দিয়ে ঝোলে আর কি ঝোলটাকে কষিয়ে তারপরে সবজিটা দিয়ে দিব। মাছ ভাজি গতকালকে করে রেখেছিলাম ফ্রিজে, তো ফুটে ওঠার পরে সবজিটা এখন দিয়ে দিচ্ছি। এখানে পেঁপে আর আলু। তো এই তরকারি হতে হতে আমি কেকটার যে ডোটা সেটা তৈরি করে নেব। তো প্রথমে আমি একটা পাতিল ফ্যান নিয়েছি, তার সাথে এক কাপ সুজি, পৌনে এক কাপের মতো ময়দা বা আটা, পৌনে এক কাপের মতো চিনি, এখানে লবণ, বেকিং পাউডার এক চা চামচ, বেকিং সোডা আধা চা চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে কোকো পাউডার। আসলে কোকো পাউডার ছিল না, দুই টেবিল চামচের মতোই আছে, তো যতটুকু আছে দিয়ে দিয়েছি। এখানে তিন চার টেবিল চামচ দিলেও কোনো সমস্যা নেই কোকো পাউডার আর কি। তো আমি যতটুকু ছিল দিয়েছি, তিন চা চামচ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। তো সবগুলো শুকনো উপকরণগুলিকে এভাবে একটু নেড়ে মিক্স করে নেওয়া। তো এখানে আসলে চালার কোনো দরকার হয় না বা এখানে কোনো কিছুই আসলে দরকার নেই। এক গ্লাস দুধ আর একটা ডিম, তার সাথে ভ্যানিলা এসেন্স অল্প একটু, হাফ কাপ সয়াবিন তেল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এই তো শেষ, আমার সব উপকরণ আমাদের ঘরেই আছে, দেখতে পাচ্ছেন। সুজি অনেক সময় আনলে থেকে যায়, খাওয়া হয় না, হয়তো এক দুবেলাই খাওয়া হয়। তো সুজিগুলি অনেক দিন হয়ে গেলে কিন্তু নষ্ট হয়ে যায়, মানে পোকা ধরে যায়। তো এইভাবে কেক বানিয়ে দিলে বাচ্চারা তো একদম খুব মজা করে খেতে পারে। তো আমি একটু চারিদিক থেকে নামিয়ে দিচ্ছি, অল্প সময়ে হয়ে যাবে আসলে। তো দেখতে পেরেছেন কোনো ভিটার টিটার কোনো কিছুই লাগেনি, ঝটপট হয়ে গিয়েছে। আর এখানে আমি তাওয়া দিয়ে প্রথমে বসিয়েছিলাম, পরে দেখেছি না তাওয়া দিয়ে একটু সময় বেশি লাগতেছে, তো এর জন্য আমি তাওয়া সরিয়ে শুধু এমনি চুলাতে একদম ডিমে আছে বসিয়েছিলাম।
এখানে কেকটা হচ্ছে যে আর দশ মিনিটের ভিতরে হয়ে যাবে আশা করি। আমার শাশুড়ির জন্য স্যুপ রান্না করছি। তো আসলে প্যাকেট স্যুপে আজকে রান্না করছি হচ্ছে ম্যাগি কর্ন স্যুপটা। তারপরে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে ছোলা একটু ভাজবো। তো এই যে আমার শাশুড়ি কোরআন শরীফ পড়তেছে বসে বসে এই টাইমে। আর সময় আছে এখন ছয়টা বাজার দশ মিনিট বাকি আছে, আরও প্রায় তিরিশ মিনিট আধা ঘন্টার মতো আছে ইফতারের। স্যুপটা হয়ে গেছে অলরেডি। আমি এই পাতিলেই ইয়েটা করে ফেলবো, ছোলা ভাজিটা। রান্না করেছি একটু পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে।
তো পঁচিশ মিনিট পরে আমার এই সুন্দর পিৎজা বোনগুলি হয়ে গিয়েছে, দেখতে পেরেছেন। খুবই সফট এবং খুবই মানে মজাদার পিৎজা বানিয়ে ফেলেছি অল্প সময়ে কষ্ট ছাড়া। তো অনেক কালারফুল হয়েছে, একটু মোটা করে বানিয়েছি। আমার মুনতাসির বলতেছে সাইডে এত মোটা যে মানে খেতে ভালো লাগবে কিনা, তবে খাওয়ার পরে আলহামদুলিল্লাহ সবাই এত বেশি সন্তুষ্ট হয়েছে। আর ফুলার কারণে দেখতে পাচ্ছেন একদম মানে পাউরুটির যে বনটা সেটাই এরকমই লাগতেছে। তো গরম গরম একটু কেটে নিচ্ছি, কারণ সময় হয়ে গিয়েছে আর ওরা গরম খেতে পছন্দ করে এর জন্য। তো প্রথমে আমি কেটে নিয়েছি, তারপরে উঠিয়ে নিচ্ছি, কারণ প্রথমে যদি ট্রে থেকে উঠিয়ে নিই তখন কাটতে একটু অসুবিধা হয় এর জন্য।
ترويها لينسج للعلا قصصا هنا.
তো ঝটপট আমাদের আজকের ইফতার তৈরি এই তো দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ছোলাভাজিটাও হয়েছে, একটুখানি ছোলাভাজি আর একটুখানি আমাদের এই পিৎজা। তো ওদেরকে দুইটা দুই পিস করে দিচ্ছি, আমার শাশুড়িকে এক পিস দিচ্ছি, কারণ উনি আসলে খেতে পারবে কিনা তাও বুঝতেছি না। তো দেখা যাক এই আর কি।
الأمجاد قد عظمت فللأمجاد باني، قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى العلي.
তো দেখতে পেরেছেন একদম সুন্দর হয়েছে। তোরা তো আবার সস নিয়ে নিচ্ছে। আর এই তো আমার শাশুড়িগুলো একটু সামনে দিয়ে দিচ্ছি, উনি এখানে আমরা এখানেই বসে খাবো, আর উনিও এখানে বসে খেতে পছন্দ করে। তো মোত্তাকি শরবত বানিয়ে নিয়েছে, ওকে বললাম শরবত ঢেলে দাও, তো ও শরবত ঢেলে দিয়েছে। এই তো আমাদের আজকের ইফতার, সিম্পল বাট খুবই মানে সন্তুষ্টজনক খাবার।
পাউরুটি একদম পারফেক্ট হয়েছে, মানে পিৎজার বোনটা।
তো পিৎজা তো আমার ছেলেরা খুব পছন্দ করেছে। এখন কেকটা ইফতারের পরে আর কি, নামাজের পরে এখন কেকটা একটু কেটে নিচ্ছি, ঠান্ডাও হয়েছে এর ভিতরে। তো তখন আর ইফতারের সময় আসলে ওরাও খেতে চাচ্ছিল না, কেক পরে খাবে এটা আর কি। তো আমি একটু পিস পিস করে কেটে ইয়েতে রেখে দিব ডিশে আর কি, তো ওরা যখন ইচ্ছে তখন খেতে পারবে। তো একদম নরম সফট হয়েছে, দেখতে পেরেছেন। ঘরে থাকা উপকরণ দিয়ে কোনো মানে ভেজালের কোনো কাজ নাই। তো আমি মানে লোভ সামলাতে পারছি না, এই জন্য একটু খেয়ে নিচ্ছি। ডান হাতে মানে ডান হাত ধরেই খেয়েছি, হয়তো অনেকে মনে করবেন বাম হাত দিয়ে খাচ্ছি না। তো যাই হোক, পুরোটাই একটু পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি ডিশে একটু উঠিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি কেক বানিয়ে থাকেন তাহলে আমাকে ছবি পাঠাতে পারেন আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট, অথবা আমার Facebook page page Rumi's Fashionable House যে পেজগুলি আছে সেগুলিতে। আপনাদের বানানো দেখলে আমারও ভালো লাগবে যে আমার রেসিপিগুলি আপনি আপনারা ফলো করছেন। তো এই তো বাকিগুলো এখন সবাই একটু একটু করে খেয়ে নেবে। এরপরে এটা হচ্ছে আমার মানে ভাগিনা এসেছে ঈদের আগে আর কি, যাবে চলে যাবে, এই জন্য আমাদের সাথে দেখা করতে, ননাসের ছেলে আর কি। এর ভিতরে আসলে কারেন্ট ছিল না, আর আমাদের জেনারেটরে একটু সমস্যা দেখা দিয়েছিল, যার কারণে জেনারেটর ঠিক করছে, আর আমাদের ঘরের লাইনটা একটু ঠিক করবে এই জন্য লোক এসেছে। তো আল্লাহ হাফেজ।